Good morning everyone, welcome back to my channel new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে বৃহস্পতিবার আর এখন বাজে সকাল আটটা। আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করলাম। তো সকালবেলা এখন চা বানিয়ে নিয়েছি, চা খাবো। ঘরের কাজ টাজগুলো সব সেরে নিয়েছি। তো তোমাদের দাদাভাই বাজার গেছিলো আজকে, তো আজকে বাজার থেকে এনেছি ইলিশ মাছ, কারণ ও চিকেন হয়েছিল কালকে। তো তোমার দাদাভাই চিকেনটা খুব একটা খায় না, মাটন খায় আর ইলিশ খায়, মাছ খেতে বেশি পছন্দ করে। তো সেই জন্য আজকে ইলিশ মাছ এনেছি। ইলিশ মাছটা আমিও খুব ভালোবাসি, আমার তো মনে হয় ইলিশ মাছ সবাই ভালোবাসে। তো চলো মাছগুলো এখন পরিষ্কার করে ধুয়ে নেবো। আজকে ভাবলাম যে সকালবেলায় চুলে তেল দেবো, কিন্তু আর তেল দেওয়া হলো না, এমনি স্নান করে নিলাম। তেল দিলে একটু ভালো হয়, এক ঘন্টা তেল দেওয়া থাকে দিয়ে। তো এই দেখো আজকে ইলিশ মাছ এনেছে বললাম, আজকে আমাদের তিনটে মাছ। তো আজকে জলখাবারে আমি একটা মিষ্টি খাবো আর পাউরুটি খাবো। মিষ্টিটা না শুকনো মিষ্টি, সে গোলাপজাম, শুকনো গোলাপজাম। তো আজকে আমার রান্না নাই, আজকে মাই রান্না করেছে, তো সেই জন্য তোমাদেরকে রান্নার ভিডিও আজকে দেখাতে পারলাম না। আজকে রান্নাগুলো দেখায়। তো এটা হচ্ছে মুসুরির ডাল, এটা হচ্ছে আলু দিয়ে সয়াবিনের তরকারি, কারণ ছেলে মাছ খায় না তো সেই জন্য একটু সয়াবিন করেছে মা। আর এটা পালং শাক। আর মাছটা দেখায় চলো। এটা হচ্ছে সর্ষে দিয়ে ইলিশ, ইলিশ মাছ। আর এটা হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে এই যে তরকারিটা, সবাই খুব ভালোবাসে আমাদের বাড়িতে, সেজন্য এই তরকারিটা আমরা মাথা দিয়ে করি। তো আজকে আমাদের দুপুরে এই রান্না। দুপুরে খাওয়া দাওয়ার পর একটু রেস্ট করেছিলাম, এখন ওই পৌনে পাঁচটা মতো বাজে। তো আজকে তো বৃহস্পতিবার, আমি দোকান যাচ্ছি না, তোমাদের দাদাভাই একাই দোকান যাবে। তো আজকে ভেবেছিলাম যেহেতু দোকান যাব না, তো parlour এ গিয়ে চুলটা কাট করে আসবো। তো বুনু আবার বললো যে আজকে যাবো না দিদি, বৃহস্পতিবার আছে। ও আবার একটু বাট্টার মানে, সেজন্য বলছে আজকে যাবো না দিদি, বৃহস্পতিবার আছে, তো কাল বা কাল চল। তো দেখা যাক কাল যদি হয় সম্ভব তাহলে parlour এ গিয়ে একটু haircut টা করে আসবো। খুব গরম পড়েছে, মানে বিরক্ত লেগে গেল। তো এখন একটু চুলগুলো আঁচড়াবো। চুল দিন বাড়িতে চা খাই, প্লাস দোকানে গিয়েও চা খাই। আর আজকে এতটাই গরম লাগছে, দোতলা তো আরও বেশি গরম, তোমার আজকে চাই খাইনি। আমি এই কাপড় জামাগুলো কেচেছিলাম দুপুরবেলায়, শুকিয়ে গেছে, তো সেগুলো এখন এগুলো ভালোভাবে গুছিয়ে নিয়েছি। বাড়িতে যখন আছি তো সেই জন্য তাড়াতাড়ি করে এগুলো গুছিয়ে নিলাম। আর দোকানে যাই সেই মতো সময় পাই না, তাই যখন সময় হয় তখনই আমি গোছাই। গরম লাগছিল সেজন্য আমি আবার একটু ফ্রেশ হয়ে গেছি, মানে অতিরিক্ত গরম, আজকে প্রচণ্ড গরম পড়েছে। তো আজকে তোমাদের দাদাভাই গরমে রুটি খাবে না, তো বলেছে যে আমি ওই খাবো, মুড়ি খাবো, আর দুপুরের একটু ভাত, ইলিশ মাছ এগুলো সব রয়েছে, আমরা এগুলো বাড়িতে সবাই ভাগ করে খেয়ে নিই। যাই হোক, আজকের ব্লগটা এতটা অবধি রাখছি। আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Good night.